মোদির কারণে। মোদি বাংলাদেশের ভালো চায় না। আমরা ভারতের হিন্দুদের বিরুদ্ধে নই, ভারতবাসীর বিরুদ্ধে নই, কিন্তু বর্তমানে ভারতে যে সরকার আছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। তাদের যারাই দালালি করবে তাদের বিরুদ্ধে আপনাদেরকে অবস্থান নিতে হবে। 15 বছর আপনাকে, আপনার পরিবারকে, বাংলাদেশকে লুটপাট করে খেয়েছে, দেশের অস্তিত্ব বিলীন করে দিয়েছে। হাসিনা মনে করেছে কেউ দেখবে না, কারণ তিনি এমন কৌশলভাবে কাজগুলি করেছেন। আমরা যখন ছোটকালে পুকুরে নেমে খেলতাম, অনেক বন্ধু বান্ধব নিয়ে ডুব দিয়ে পানির মধ্যে চলে যেতাম। তো কিছু কিছু দুষ্ট ছেলে ছিল, পায়খানা প্রস্রাব আসলে ওরা বাইরে আর যাইত না, খেলা মিশিয়ে যাবে, এই জন্য ডুব দিয়ে পায়খানা করে দিত। পায়খানা তো হালকা, উঠলে ওটা মাথার উপরে উঠে, যে পায়খানা করে তার মাথার উপরে পায়খানাটা উঠে। হাসিনার অবস্থাটা সেটা হয়েছে, আওয়ামী লীগের অবস্থা সেটাই হয়েছে। যেভাবে দেশের সম্পদ লুণ্ঠন করেছে, ওইভাবে তাকে দেশ থেকে পলায়ন করতে হয়েছে। আমি 3 বছর আগের থেকেই বলেছি, এই রিদওয়ান সাহেবও ছিল, আমাদের প্রেসিডিয়াম সদস্য ডক্টর ঔরঙ্গজেব বেলালও ছিল। আমি বলেছি তোমাকে পলাইতে হবে, কিন্তু পলানোর সময় গায়ের কাপড় নিয়ে পলাইতে পারবে না, কাপড় ছাড়াই পলাইতে হবে। একটা কথা চিন্তা করেন, যে মহিলা জীবিত অবস্থায় নিজের স্বামীকে শান্তিতে রাখতে পারে নাই, সেই মহিলা কিভাবে বাংলাদেশে লোকজনকে শান্তিতে রাখবে? এটা চিন্তা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলছেন, স্বামী যদি রাজি না থাকে স্ত্রী বেহেশতে যাবে না, মা বাপ যদি রাজি না থাকে ছেলে বেহেশতে যাবে না। তাহলে হাসিনার জন্য কি বেহেশত দোজখ আছে? নাই তো। তার কাছে শুধু একটাই আছে, সেটা হলো মোদি। এখন মোদির সাথে প্রেম করে বেড়াচ্ছে। মাঝে মাঝে শুনি বাংলাদেশ অস্থিরতা সৃষ্টি করবে। আপনাদের এখানেও দুর্গাপূজা হবে, আপনাদের দায়িত্ব হবে তাদের নিরাপত্তা দেওয়া, তারা যেন নির্বিঘ্নে পূজা করতে পারে, তাদের পাশে দাঁড়াবেন। কমিটি করে দেবেন প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়ন ইউনিয়নে কন্ট্রোল রুম থাকবে। নিজের হাতে আইন নেবেন না, পুলিশকে বলবেন, আর্মিকে বলবেন, কেন্দ্রীয় কন্ট্রোল রুম স্থাপন করবেন। পৌরসভার জন্য একটা, উপজেলার জন্য একটা, সার্বক্ষণিক মনিটরিং করতে হবে। কারণ আমরা হলাম শতকরা 91 জন, মাইনরিটি হলো শুধু 9%, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট 9%। তাদের দায়িত্ব আমাদের হাতে। এটা আল্লাহ রসুলের কথা। আল্লাহ রসুল যখন মদিনায় হিজরত করে যায়, ওইখানে হিন্দু ইহুদিরা ছিল। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুর স্ত্রী, আমার নবীর মেয়ে হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘনিষ্ঠ বান্ধবী ছিল এক ইহুদি মহিলা। সুতরাং এটা থেকে বুঝতে পারেন আমার নবী হলো কে? রহমাতাল লিল আলামিন। কি চান্দিনাবাসী এটা জানেন না? আওয়াজ হচ্ছে না কেন? কি রোজা রাখছেন? রোজা না রাখলে তো মুক্তিযোদ্ধার জায়গা, এখানে তো আওয়াজটা অন্যরকম হতে হবে। পাতলা ডাইল খাওয়া আওয়াজ হতে হবে না, গরু গোস্ত খাইলে যেরকম আওয়াজ হয় ওইরকম আওয়াজ হতে হবে। একটা দৌড়ে তালি মারেন দেখে শয়তান দৌড়ান। না না, হয় না, হয় না, হয় না। দায়ে পাশে দেখেন কোনো ফাঁক আছে কিনা, আবার হাত তোলেন, জোরে বাজান, এখন তো তালি হয়েছে। ক্ষেত্র বিশেষে তালির মধ্যে পার্থক্য আছে। পাতলা ডাইল খাওয়া তালি আর গরুর গোস্ত খাওয়া তালি। আমরা হলাম গরুর গোস্ত খাওয়া লোক, আমাদের তালির মধ্যে ওরকম ইমানি জজবাত থাকবে।